হ্যালো বন্ধুরা, আপনি কি আপনার ইনস্টাগ্রামে ফলোয়ার্স বাড়াতে চান? তাহলে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো কিভাবে আপনি খুব সহজে আপনার instagram followers বাড়াবেন। তাই ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো আপনি যদি আপনার ইনস্টাগ্রামে ফলোয়ার্স বাড়াতে চান, তো আপনাকে আগে সিলেক্ট করতে হবে যে আপনি কোন রিলেটেড প্রোফাইল খুলেছেন। যদি আপনি সোশ্যাল মিডিয়াতে কোনো বা ইনস্টাগ্রামে কোনো রিলস ভিডিও আপলোড করে, তাহলে দেখবেন আপনার ইনস্টাগ্রামে ফলোয়ার্স দ্রুত বাড়ছে। সেই রিলস ভিডিওগুলি যদি ট্রেন্ডিংয়ে হয় বা সুন্দর হয়, তাহলে কিন্তু আপনার ফলোয়ার্স অটোমেটিক বাড়বে। তো আপনাকে অন্য কিছু করার দরকার পড়বে না। আর আপনি যদি নর্মাল ছবি আপলোড করেন, এমনি সাধারণ Instagram প্রোফাইল চালান, তাহলে কিন্তু আপনার ফলোয়ার্স অত তাড়াতাড়ি বাড়বে না বা ইনক্রিজ হবে না। তো তার জন্য আপনাকে কিন্তু আপনার যত বন্ধু বান্ধব বা আত্মীয় পরিজন আছে বা আপনি যত Instagram প্রোফাইল দেখবে তাদের সবাইকে কিন্তু ফলো করতে হবে আপনাকে। তো যখনই আপনি ফলো করবেন এক হাজার জনকে, দেখবেন অটোমেটিক ওখান থেকে ছশো থেকে সাতশো জন আপনাকে ফলো ব্যাক করেছে বা আপনাকে ফলো করেছে। তখন কিন্তু অটোমেটিক দেখবেন আপনার ফলোয়ার্স বাড়তে চলেছে আস্তে আস্তে। তাই আপনি যত বেশি মানুষকে মানে ফলো করবেন, তত দেখবেন আপনার ফলো ব্যাক করবে লোকজন এবং আপনার ফলোয়ার্স বাড়বে, এবং তারপরে আপনি ওদেরকে আনফলো করে দেবেন, কিন্তু আপনাদের ফলোয়ার্স কিন্তু থেকেই যাবে ওটি। তো এই পদ্ধতি মূলত ইনস্টাগ্রামে ফলো করে সবাই, যে এইরকমভাবে কিন্তু ফলোয়ার্স বাড়ানো যায়। আর যদি আপনি সোশ্যাল মিডিয়ায় বা ইনস্টাগ্রামে কোনো ইনফ্লুয়েন্সার হন বা ভালো শর্ট ভিডিও বা রিলস ভিডিও আপলোড করেন, তো তাহলে দেখবেন অটোমেটিক আপনার ফলোয়ার্স বাড়তে চলেছে। তো আপনাকে অন্য কিছু কাজ করার দরকার পড়বে না। তাছাড়া কিন্তু ইনস্টাগ্রামে আর কোনো রকম উল্টোপাল্টা সেটিংস নেই যে সেই সব সেটিংস করে আপনি খুব সহজেই ইনস্টাগ্রামে ফলোয়ার্স বাড়াতে পারবেন। তো এই ছিল মূলত পদ্ধতি ইনস্টাগ্রামে ফলোয়ার্স বাড়ানো। তো ভিডিওটি আশা করি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।